সাধারণত রামায়ণ একটি মহাকাব্য হিসাবে বিবেচিত হলেও বিভিন্ন বিজ্ঞানসম্মত প্রমাণের ভিত্তিতে এটি প্রাচীন ভারতের ইতিহাস এবং সনাতন হিন্দু ধর্মের অন্যতম স্তম্ভ। আর সেই রামায়ণের মুখ্য চরিত্র হলেন শ্রীরাম। উনি শুধু দশরথ পুত্র, রাবণকে পরাস্ত করা যোদ্ধা, অযোধ্যার রাজা বা ভগবান বিষ্ণুর অবতার নন। ওনার সবথেকে বড় পরিচয় উনি আদর্শ। ওনার ন্যায় ও সত্যতা পালন যেন মানব ধর্মের সংজ্ঞা। আজ থেকে প্রায় সাত হাজার বছরেরও আগে শ্রীরামচন্দ্রের জন্ম হয়েছিল ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের অযোধ্যায়, যেখানে তার পুত্র কুশ পিতার জন্মভূমিতে একটি মন্দির স্থাপন করেন, যা পনেরোশো আঠাশ সালে ভেঙে বাবরি মসজিদ তৈরি করা হয়। কালক্রমে মন্দির মসজিদ বিবাদ প্রথমে প্রতিবাদ এবং পরে বিপ্লবে রূপান্তরিত হয়। আর নানান রক্তাক্ত ঘটনার পর দু হাজার উনিশ সালের নয় নভেম্বর সুপ্রিম কোর্টের রায় বেরোয় শ্রীরামের পক্ষে। শুরু হয় রাম মন্দির নির্মাণ। গত বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশে উদ্বোধন হয় নবনির্মিত shri ram janmabhoomi mandir. প্রাণ প্রতিষ্ঠা করা হয় রামলালার নতুন বিগ্রহতে। ফলত লক্ষ লক্ষ ভক্তদের সমাগম শুরু হয় অযোধ্যায়। জয়। হ্যালো বন্ধুরা, welcome to Rider Escaped YouTube channel. আজকের এই ayodhya tour guide ভিডিওতে আমরা আলোচনা করব অযোধ্যা কিভাবে যাবে, কোথায় থাকবে, কি খাবে, কি কি দেখবে, কোন সময় যাবে, সঙ্গে কেনাকাটা ও সম্ভাব্য একটা tour plan. এই ভিডিওতে যেহেতু সমস্ত টপিক নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই এই ayodhya tour guide ভিডিওটা একটু বড় হতে পারে। তোমরা মন দিয়ে পুরো ভিডিওটা দেখো, আশা করি সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এছাড়াও ভিডিওতে আলোচনা করা প্রত্যেকটা টপিকের টাইম স্ট্যাম্প নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে স্পেসিফিক টপিকটাও দেখে নিতে পারো। আর হ্যাঁ, তোমরা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দিতে পারো। নতুন কোনো ভিডিও এলেই তোমরা তোমাদের মোবাইলে নোটিফিকেশান পেয়ে যাবে। চলো তাহলে দেরি না করে আজকের ayodhya tour guide ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলি অযোধ্যা কিভাবে যাবে। বর্তমানে রাম মন্দির নির্মাণ উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অযোধ্যার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো হয়েছে। ট্রেনে করে গেলে অযোধ্যার প্রধান দুটো স্টেশন হলো অযোধ্যা ধাম জংশন ও অযোধ্যা ক্যান্ট। স্টেশন থেকে শ্রীরাম জন্মভূমি মন্দিরের দূরত্ব যথাক্রমে এক ও দশ কিলোমিটার। কলকাতা থেকে অযোধ্যা পৌঁছানোর সরাসরি দুটো ট্রেন আছে। One three one five one Kolkata Jammu Tawi express, সময় লাগে সাড়ে আঠারো ঘন্টা, আর one three double zero nine Doon express, সময় লাগে সাড়ে সতেরো ঘন্টা মতো। অযোধ্যা স্টেশনে কাজ চলার দরুন এই দুটো ট্রেনই বর্তমানে বারাণসী ও লখনৌর মাঝে ডাইভার্ট করা হয়েছে, ফলত অযোধ্যা ধাম স্টেশন যাচ্ছে না।
তাই বিকল্প রুটগুলো বলে রাখি। কলকাতা থেকে ট্রেনে বারাণসী, প্রয়াগরাজ, লখনৌ, গোরখপুর, বস্তি, সুলতানপুর, প্রতাপগড়, গন্ডা ইত্যাদি জায়গায় পৌঁছে সেখান থেকে খুব সহজেই বাসে করে অযোধ্যা পৌঁছানো যায়। প্রতিটা জায়গা থেকে অযোধ্যা শহরের দূরত্ব ও সম্ভাব্য বাস জার্নির সময় স্ক্রিনে দিয়ে দিলাম। আমি বাসে অযোধ্যা থেকে বস্তি অবধি জার্নি করেছিলাম। ভাড়া একশো সাত টাকা আর সময় লেগেছিল কম বেশি দু ঘন্টার মতো। উত্তরপ্রদেশ পরিবহনের বাসে ইউপিআই চলে আর যাত্রাও বেশ ভালো। এছাড়াও one three zero four three Kolkata Howrah Raxaul express বা one three one eight five Gangasagar express ধরে দ্বারভাঙা পৌঁছে সেখান থেকে one five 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 seven Darbhanga Anand Vihar terminal Amrit Bharat express ধরেও অযোধ্যা পৌঁছানো যায়। আমি এই রুটেই অযোধ্যা পৌঁছেছিলাম। সেই ভিডিওর লিঙ্ক ওপরের আই বাটনে ও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, চাইলে দেখতে পারো। সবশেষে দেশের যে কোনো শহর থেকে আকাশপথে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই পৌঁছে যেতে পারো সদ্য চালু হওয়া অযোধ্যার মহর্ষি বাল্মীকি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, যা shri ram janmabhoomi mandir থেকে মাত্র বারো কিলোমিটার দূরে অবস্থিত। অযোধ্যায় কোথায় থাকবে? যে কোনো ধর্মীয় স্থানের মতো অযোধ্যাতেও স্টেশন, shri ram janmabhoomi mandir ও সরযূঘাট এরিয়াতে প্রচুর ধর্মশালা, আশ্রম, ডরমেটারি ও হোটেল আছে। ডরমেটারিতে বেড প্রতি ভাড়া শুরু হয় দুশো টাকা থেকে, আর আশ্রম, ধর্মশালা বা হোটেলে মোটামুটি চারশো থেকে পাঁচশো টাকা থেকে শুরু। Single bed, double bed, four bed ছাড়াও ছজন দশজনের ঘরও এখানে পাওয়া যায়। মন্দির থেকে দূরত্ব, ঘরে কী কী সুবিধা আছে, সিজন ইত্যাদি অনুযায়ী ভাড়া কম বেশি হতে থাকে। ব্যক্তিগতভাবে আমার অযোধ্যায় থাকার অভিজ্ঞতা না থাকলেও কয়েকটি ধর্মশালা ও হোটেলের নম্বর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, চাইলে দেখতে পারো। অযোধ্যায় কি খাবে? প্রথমেই বলি, অযোধ্যা যেহেতু ইউপিতে অবস্থিত, তাই এখানে ভাত, ডাল, সবজি পাওয়া গেলেও তার টেস্ট কিন্তু আমাদের চেনা বাঙালি খাবারের মতো নয়। যদিও এই স্বাদ আমার ব্যক্তিগতভাবে বেশ ভালোই লাগে। এছাড়াও এখানে পুরি সবজি, পরোটা, চাট, লিট্টি চোখা, ছোলা বাটুরে, রুটি সবজি ইত্যাদিও পাওয়া যায়। সব খাবারের দামই রিজনেবল। তোমরা যদি চাও shri ram janmabhoomi মন্দিরের পাশেই অবস্থিত রাম রসুইতে বিনামূল্যে মধ্যাহ্নভোজন করতে পারো। প্রতিদিন সাড়ে এগারোটা থেকে তিনটের মধ্যে কাউন্টার থেকে একটা ফর্ম নিয়ে তাতে সকলের নাম, ঠিকানা, ফোন নাম্বার আর I কার্ডের নম্বর দিলেই খাবারের কুপন পাওয়া যায়। আর যদি তোমরা মার্চ দু হাজার চব্বিশের মধ্যে অযোধ্যা যাও, সেক্ষেত্রে রাম মন্দির উদ্বোধন উপলক্ষে জায়গায় জায়গায় লঙ্গার পাবে, সেখানেও খেতে পারো। এবারে বলি অযোধ্যায় কী কী দেখবে।
অযোধ্যা শহরের মূল আকর্ষণ হল শ্রীরাম মন্দির বা shri ram janmabhoomi mandir. মন্দিরে প্রবেশের আগে টাকার ব্যাগ ছাড়া প্রায় সব কিছু জমা রেখে রামলালার দর্শন করতে যেতে হবে। মন্দির পরিসরে বিভিন্ন জায়গায় ট্রাস্টের তরফ থেকে বেশ কয়েকটি ফ্রি লকারের ব্যবস্থা আছে। প্রয়োজনে কুড়ি টাকা করে দিয়ে প্রাইভেট লকারেও জিনিস রাখতে পারো। মেন রাস্তা থেকে মন্দিরের পথে একই ধাঁচে তৈরি অনেক দোকান আছে, যেখান থেকে পুজো দেওয়ার সামগ্রী, ফুল বা মিষ্টি কিনতে পারো। অবশেষে দুবার সিকিউরিটি চেক করিয়ে প্রবেশ করতে হবে শ্রীরাম জন্মভূমি মন্দিরে। দর্শন হবে রামলালার। পুরনো নয় ইঞ্চি ও নতুন একান্ন ইঞ্চি দুটো মূর্তি গর্ভগৃহে রয়েছে। তোমরা দর্শনের পর প্রসাদ হিসাবে নকুলদানাও সংগ্রহ করতে পারো। এখানে শ্রীরামচন্দ্র যোদ্ধা, রাজা কিংবা ভগবান হিসাবে নয়, বরং পাঁচ বছরের বালক রামলালার রূপে পূজিত হন। তিনতলা বিশিষ্ট রাম মন্দিরের একতলা সম্পূর্ণ তৈরি হওয়ার পর গত বাইশে জানুয়ারি উদ্বোধন করা হয়েছে। তবে বাকি কাজ শেষ হতে প্রায় বছর খানেক সময় লাগবে। মন্দিরের কনস্ট্রাকশন, বাবরি মসজিদ ও রাম মন্দির নিয়ে তৈরি হওয়া বিবাদ আর বর্তমান রাম মন্দির সম্বন্ধে নানান তথ্য জানতে ওপরের আই বাটনে দেওয়া ভিডিওটা দেখতে পারো। সুগ্রীব কিলা। রাম জন্মভূমি করিডোরের ওপরেই রয়েছে এই কিলা। বলা হয় চোদ্দ বছর বনবাস ও লঙ্কা জয়ের পর ভগবান শ্রীরামকে অযোধ্যায় স্বাগত জানাতে মহারাজ ভরত ত্রেতা যুগে এই প্রাচীন দুর্গ তৈরি করিয়েছিলেন। পরে অযোধ্যার রাজা ভগবান শ্রীরাম এই দুর্গটি মহারাজ সুগ্রীবকে অযোধ্যায় থাকার জন্য দিয়েছিলেন। সেই থেকে এই কিলা সুগ্রীব দুর্গ নামে পরিচিত। বলা হয় সমগ্র অযোধ্যাতে শ্রীরাম ও সীতার তিন হাজারেরও বেশি মন্দির রয়েছে, আর তার মধ্যে বেশ কয়েকটি উল্লেখযোগ্য মন্দির রয়েছে শ্রীরাম মন্দির পরিসরেই। শ্রীরাম জন্মভূমি মন্দির থেকে একটু এগোতেই একটি পুরনো মন্দির দেখলাম। বলা হয় রাজা দশরথের পুত্র সন্তান না হওয়ায় তিনি এখানে যজ্ঞ করিয়েছিলেন। পুরোহিতের কথা অনুযায়ী এই মন্দির প্রায় এগারো হাজার বছরের পুরনো, যদিও বর্তমান ভবনটি পরে তৈরি করা হয়েছিল। দশরথ মহল। শ্রীরাম জন্মভূমি মন্দির থেকে প্রায় নশো মিটার দূরে অবস্থিত দশরথ মহল। স্থানীয়রা অনেকেই বাবা দরবারও বলেন। বলা হয় এখানেই রাজা দশরথ ত্রেতা যুগে বসবাস করতেন। মূল মহলে অধিষ্ঠান করছেন শ্রীরাম, ভাই লক্ষ্মণ ও মা সীতা। প্রায়শই এখানে রাম নাম হয়ে থাকে। এই মহল পরিসরে একটি সংকটমোচনের মন্দিরও আছে, hanuman garhi মন্দির। দশরথ মহল থেকে সোজা প্রায় আড়াইশো মিটার দূরে অযোধ্যার কেন্দ্রস্থলে অবস্থিত hanuman garhi মন্দির। এটি শহরের অন্যতম গুরুত্বপূর্ণ মন্দির। নিচ থেকে ছিয়াত্তরটি সিঁড়ি ভেঙে মূল মন্দিরে পৌঁছতে হয়। গর্ভগৃহে পবনপুত্র হনুমানের মা অঞ্জনী তরুণ হনুমানকে তার কোলে বসিয়ে রেখেছেন।
বলা হয় রাবণকে জয় করে শ্রীরাম যখন অযোধ্যায় ফিরে আসেন, হনুমানজি এখানে বসবাস শুরু করেন, তাই এর নাম হয় হনুমানগড়। এখান থেকেই হনুমানজি রামকোট রক্ষা করতেন। রাম মন্দির কার্যশালা hanuman garhi থেকে প্রায় এক কিলোমিটার দূরে অবস্থিত কারশালা, যাকে বাংলায় কার্যশালা বলে। টোটো ভাড়া জনপ্রতি কুড়ি টাকা। এখানেই বড় বড় পাথর থেকে খোদাই করে তৈরি করা হচ্ছে রাম মন্দিরের পিলার এবং তার গায়ের বিভিন্ন নকশা। প্রথমে ঠিক হয়েছিল নেপালের গণ্ডকী নদীর শালিগ্রাম শিলা থেকে নবনির্মিত বিগ্রহ তৈরি করা হবে, কিন্তু নির্মাণকালে সেই শিলায় ফাটল ধরায় কর্ণাটক থেকে আগত কোষ্ঠী পাথর খোদাই করে বর্তমান রামলালার নতুন একান্ন ইঞ্চির মূর্তি তৈরি করা হয়। এছাড়াও কারশালায় মন্দির নির্মাণের ব্যবহৃত মার্বেল, শ্রীরাম লেখা ইট ইত্যাদিও রাখা আছে, চাইলে দেখতে পারো। কারশালার বিপরীত দিকেই একটি শ্রী সীতারাম মন্দিরও রয়েছে। রামকি পায়দি রাম মন্দির থেকে প্রায় দু কিলোমিটার দূরে অবস্থিত লতা মঙ্গেশকর মোড়। এখানকার বিশাল বড় বিনার আর্কিটেকচারটি দারুণ, আর তার ঠিক উল্টো দিকেই রামকি পায়দি। জায়গাটি সত্যিই মনোরম, শান্ত এবং বেশ সুন্দর করে সাজানো। এখানের এই বিশাল বড় পর্দায় প্রতিদিন সন্ধেবেলায় রামায়ণ দেখানো হয়। সম্ভবত সরযূ নদীর জলকে ছোট বাঁধ দিয়ে এদিকে আনা হয়েছে, আর তাই এই জায়গাকে নয়াঘাটও বলা হয়। সরযূ নদী গুগল ম্যাপ অনুযায়ী এই নদীটির নাম ঘাগরা নদী। স্থানীয় মানুষের মতে প্রায় কুড়ি কিলোমিটার আগে সরযূ নদী ঘাগরা নদীতে মিশে এখান দিয়ে বয়ে চলেছে। বলা হয় শ্রীরাম রাবণ বধের পাপ খণ্ডনের জন্য এই সরযূ নদীতে স্নান করেছিলেন। অযোধ্যা ভ্রমণে তীর্থযাত্রীদের কাছে এই নদীর গুরুত্ব অপরিসীম। ঐতিহ্য অনুযায়ী এই জলে স্নান করার পর হনুমান মন্দির দর্শন করে তবেই শ্রীরাম মন্দির যাওয়া উচিত। চাইলে বিকেলবেলায় জনপ্রতি একশো কুড়ি টাকা দিয়ে কিছুক্ষণ নদীবক্ষে ভ্রমণ করতে পারো। বেনারসের মতো এই ঘাটেও প্রতিদিন সন্ধ্যারতি হয়, সেটাও দেখতে পারো। এছাড়াও আরও কিছু উল্লেখযোগ্য মন্দির ও জায়গা রয়েছে, যেমন নাগেশ্বরনাথ মন্দির, চন্দ্রহরি মন্দির, গুপ্তহরি মন্দির, রাম ভরত মিলাপ মন্দির অর্থাৎ ছোটি জায়গা, কনক ভবন, বশিষ্ঠ মুনির মন্দির, শ্রীরামচন্দ্রের আখাড়া, তুলসী উদ্যান, রত্নসিংহাসন, সীতাকুণ্ড, সপ্তসাগরকুণ্ড, সূর্যকুণ্ড, ভরতকুণ্ড, বশিষ্ঠকুণ্ড, মণিপর্বত ইত্যাদি। অযোধ্যায় অনেক তীর্থযাত্রী পরিক্রমাও করতে আসেন, যেমন অন্তর্গ্রহী পরিক্রমা, পাঁচকোশী পরিক্রমা, চতুর্দশ কোশী পরিক্রমা ইত্যাদি। অযোধ্যায় কিভাবে ঘুরবে? শুধু shri ram janmabhoomi mandir, দশরথ মহল, কনক ভবন, hanuman Garhi ইত্যাদি পায়ে হেঁটেই দেখে নেওয়া সম্ভব। এখানে গাইড পাওয়া যায় যারা ন্যূনতম কিছু অর্থের বিনিময় সব দ্রষ্টব্য জায়গাগুলো ঘুরিয়ে দেখান এবং তার সাথে জড়িয়ে থাকা কাহিনীও শোনান। কিন্তু পুরো অযোধ্যা ঘুরতে হলে সবথেকে ভালো উপায় হলো ই রিক্সা বা টোটো। কতগুলো জায়গা দেখাবে এবং কত সময় লাগবে তার উপর নির্ভর করে সাধারণত চার থেকে পাঁচ ঘন্টার জন্য পাঁচশো টাকা থেকে ভাড়া শুরু হয়, আর পাঁচজন অবধি একটা টোটোতে উঠতে পারে। পুরো অযোধ্যা ভালো করে ঘুরতে কম করে দুদিন সময়ের প্রয়োজন। অযোধ্যা যাওয়ার সবথেকে ভালো সময় কোনটা? রামলালার দর্শনের জন্য বছরের যে কোনো সময় অযোধ্যা যাওয়া যায়, তবে আবহাওয়ার হিসাবে অক্টোবর থেকে মার্চ আদর্শ সময়। এছাড়াও অযোধ্যা শহরের রামনবমী এবং শ্রাবণ ঝুলা মেলার সময় প্রচুর দর্শনার্থীর সমাগম হয়। এবারে কথা বলি কিছু দরকারি টিপস ও কেনাকাটার ব্যাপারে। অযোধ্যা ভ্রমণের সময় কিছু জিনিস মাথায় রাখা খুব দরকার। এক, বর্তমানে রাম মন্দির উদ্বোধন উপলক্ষে এবং অন্যান্য উৎসবের সময় অযোধ্যায় প্রচুর তীর্থযাত্রীর আগমন হয়। সেরকম সময় যাওয়ার প্ল্যান থাকলে আগে থেকে ট্রেন, হোটেল বুকিং করে যাওয়াই ভালো। দুই, অযোধ্যা শ্রীরাম জন্মভূমি মন্দিরের কাছে ননভেজ খাবার সম্পূর্ণ ব্যান, অতএব ননভেজ খেতে চাইলে বেশ অনেকটাই দূরে যেতে হবে। তিন, অযোধ্যা রাম মন্দির ও আশেপাশের এরিয়াতে প্রচুর বাঁদর রয়েছে। ছোট জিনিস, ব্যাগ, মোবাইল ইত্যাদি সাবধানে রাখা প্রয়োজন। চার, এখানে বেশিরভাগ দোকানেই ইউপিআই চলে, তাই বেশি ক্যাশ না থাকলেও খুব একটা সমস্যা হবে না, আর সব জায়গাতেই এটিএম পেয়ে যাবে। এবারে বলি কেনাকাটার ব্যাপারে। বন্ধুবান্ধব ও আত্মীয়দের জন্য সুভেনিয়ার হিসাবে চাবির রিং, শ্রীরামের ছবি বা ছোট মূর্তি, রাম মন্দিরের আদলে তৈরি করা কাঠের শোপিস ইত্যাদি কিনতে পারো। আমার অযোধ্যা ভ্রমণের অভিজ্ঞতা অনুযায়ী কলকাতা থেকে অযোধ্যার একটা সম্ভাব্য ট্যুর প্ল্যান এখানে দিলাম। তোমরা তোমাদের সুবিধা মতো অযোধ্যা ট্যুরটা প্ল্যান করতে পারো। এছাড়াও দুজনের জন্য দু রাত তিন দিনের একটি আনুমানিক খরচের হিসাবও এখানে দিলাম। মাথায় রেখো, এখানে খাওয়া দাওয়ার খরচ কিন্তু ধরা নেই। যদি তোমাদের এই ayodhya tour guide ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দিতে পারো। তোমাদের কোনো প্রশ্ন বা সাজেশান থাকলে অতি অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আর যদি ভিডিওটা ভালো না লাগে তাহলে ডিসলাইক করতে পারো, কোনো অসুবিধা নেই। চলো তাহলে আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। বাই।